বিসমিল্লাহির রহমানির রহিম। দুঃশাসনের যন্ত্র নয়, নিষ্পেষণের মন্ত্র নয়, অবরুদ্ধ গণতন্ত্র নয়, স্বাধীন সার্বভৌম থাকবে এই দেশটা, এই লক্ষ্যেই বিএনপির প্রতিষ্ঠা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমের এই অমীয় বাণী দিয়ে শুরু করছি আজকের আলোচনাটা। দুই হাজার ছয় সালের উনত্রিশ অক্টোবরের পর থেকে আজকের এই দিন পর্যন্ত দীর্ঘ উনিশ বছরের টানা সংগ্রাম করা একটি রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই দীর্ঘ উনিশ বছর বিএনপি বাংলাদেশের জনগণের ভোটের অধিকার, বাক স্বাধীনতার অধিকার, গণতন্ত্র চর্চার অধিকার আদায়ের জন্য প্রথমে সেনা সমর্থিত সরকারের বিরুদ্ধে এবং পরে দীর্ঘ ষোলো বছর হাসিনা শাহীর বিরুদ্ধে তীব্র আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছিলেন এবং তারই ধারাবাহিকতায় চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ বাংলাদেশের জনগণ স্বৈরাচার মুক্ত হয়েছে। বিএনপি যে ভোটের অধিকার, বাক স্বাধীনতার অধিকার, গণতন্ত্র চর্চার অধিকার এবং সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন আদায়ের জন্য হাসিনা শাহীর বিরুদ্ধে যে তীব্র আন্দোলন সংগ্রাম করেছে, আজকে সেই ভোটের অধিকার, গণতন্ত্র চর্চার অধিকার, বাক স্বাধীনতার অধিকার এবং সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের জন্য প্রধান উপদেষ্টা নেতৃত্বাধীন সরকারকে সহযোগিতা করাই বিএনপির প্রধান কর্তব্য হওয়া উচিত বলে মনে করি। বাংলাদেশের নির্বাচন কমিশনে নিবন্ধিত প্রত্যেকটি রাজনৈতিক দল, অর্থাৎ আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ চোদ্দ দলীয় জোটভুক্ত প্রত্যেকটা রাজনৈতিক দল সহ নির্বাচন কমিশনে নিবন্ধিত প্রত্যেকটা রাজনৈতিক দল এবং যারা স্বতন্ত্রভাবে নির্বাচন করতে ইচ্ছুক সবাইকে নির্বাচন করতে দেওয়ার সুযোগ দেওয়ার জন্য ব্যবস্থা করা বিএনপির দায়িত্ব বলে আমি মনে করি। এটা সরকারের কাছে বলে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। নইলে আওয়ামী লীগের মতো একতরফা নির্বাচনের তকমা নিয়ে চলতে হবে। কারণ নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতি এবং নির্বাচনের জন্য বিশাল একটা অংশ। এই বিশাল অংশ বাদ দিয়ে নির্বাচন করলে সেটা আলটিমেটলি আওয়ামী মার্কা, আমি ডামি মার্কা নির্বাচন এবং বিনা ভোটে নির্বাচন হবে স্বাভাবিক।
আওয়ামী লীগ স্বৈরাচারী কায়দায় রাষ্ট্র পরিচালনা করেছে, এটা শতভাগ সত্য, কিন্তু তাই বলে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত করা যাবে না। আওয়ামী লীগের স্বৈরতন্ত্র এবং গণহত্যার সাথে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে। তাই বলে পুরো আওয়ামী লীগকে নির্বাচন এবং রাজনীতি থেকে বঞ্চিত করা উচিত হবে না। আইন বা অধ্যাদেশ জারি করে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক তা চাই না। জনগণের রায়েই আওয়ামী লীগ মুসলিম লীগে পরিণত হোক, জনগণের রায়ে প্রত্যাখ্যাত হয়ে আওয়ামী লীগ ধ্বংস হোক। এখানে অবশ্যই বলে রাখি, চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে যারা গণহত্যা চালিয়েছে এবং গণহত্যার সাথে সংশ্লিষ্ট সবার নিঃসন্দেহে বিচারের বিচার হতে হবে এবং মহান মুক্তিযুদ্ধে রাজাকারের ভূমিকায় থেকে যারা গণহত্যা চালিয়েছে তাদেরকেও বিচারের আওতায় নিয়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।